চেন্নাই সুপার কিংসের আগে আইপিএলে আরও চারটি ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছেন মুস্তাফিজুর রহমান। তবে মুস্তাফিজ চেন্নাইয়ে সবচেয়ে বেশি সম্মান পেয়েছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেট পেজগুলোতে দাবি করে আসছেন ক্রিকেটপ্রেমীরা। তাদের দাবিটা যে অমূলক নয়, সেটার আরেকটি প্রমাণ মিলল। আইপিএল ছেড়ে বাংলাদেশে ফেরার আগে মুস্তাফিজকে নিজের একটি জার্সি উপহার দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তর্কাতীতভাবে চেন্নাইয়ের জনপ্রিয় তারকার জার্সি পেয়ে ও তার সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করতে পেরে মুস্তাফিজও খুশি। আজ বিকেলে ধোনির হাত থেকে জার্সি নেওয়ার মুহূর্তের একটি ছবি বাংলাদেশি পেসার তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন। ক্যাপশনে মুস্তাফিজ লিখেছেন, সবকিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই। আপনার মতো কিংবদন্তির সঙ্গে একই ড্রেসিং রুম ভাগাভাগি করে নেওয়া আমার কাছে বিশেষ এক অনুভূতি ছিল। আমার প্রতি সবসময় বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনার মূল্যবান পরামর্শের তারিফ করতে হয়, সেসব কথা আমি মনে রাখব। ক্যাপশনের শেষে ধোনির দলে আবারও খেলার ইচ্ছার কথা জানিয়েছেন মুস্তাফিজ। আপনার সঙ্গে শিগগিরই আবার দেখা করতে ও খেলতে মুখিয়ে আছি। নিলামে মুস্তাফিজকে 2 কোটি রুপিতে কিনেছিল চেন্নাই। এবারের আইপিএলে তিনিই ছিলেন বাংলাদেশের একমাত্র ক্রিকেটার। চেন্নাইয়ের হয়ে নিজের প্রথম মৌসুমেই দ্য ফিজ যা করেছেন, তার পেছনে ফ্র্যাঞ্চাইজিটির বিনিয়োগকে সার্থক বলতেই হবে। 9 ম্যাচে 14 উইকেট নিয়ে তিনি এখন পর্যন্ত চেন্নাইয়ের সর্বোচ্চ উইকেট শিকারী। এবারের টুর্নামেন্টে এই মুহূর্তে যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারীও মুস্তাফিজ। পরশু পাঞ্জাব কিংসের বিপক্ষে নিজের তৃতীয় ওভারে মেডেনও নিয়েছেন মুস্তাফিজ। ব্যাটিং তাণ্ডবের এই আইপিএলে যা একবারেই বিরল। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ এবং টি-20 বিশ্বকাপের প্রস্তুতির জন্য মুস্তাফিজকে আইপিএলে 1 মে পর্যন্ত অনাপত্তিপত্র এনওসি দিয়েছিল বিসিবি। তাই আগেভাগেই দেশে ফিরতে হয়েছে তাকে। গতকাল সন্ধ্যায় তিনি দেশে ফিরেছেন। অবশ্য আজ থেকে জিম্বাবুয়ের বিপক্ষে শুরু হতে যাওয়া সিরিজের প্রথম 3 ম্যাচে মুস্তাফিজকে বাংলাদেশ দলে রাখা হয়নি। আশা করা হচ্ছে 10 মে চতুর্থ টি-20 দিয়ে জাতীয় দলে ফিরবেন মুস্তাফিজ।